হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও আপনার মাঝে চলে এসেছি শীতের নতুনত্ব নিউ কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো লেডিস ডেনিম জিন্স জ্যাকেট কিছু কালেকশন, অনেক এক্সক্লুসিভ আর একদম ব্যতিক্রম কিছু ক্যাটাগরি কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে, যা আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে। একদম ডেনিম ওয়াশের ভিতর জ্যাকেটগুলো অনেক সুন্দর, একদম কোয়ালিটি সম্পন্ন জ্যাকেট পাবেন। আর এগুলো অল স্টিচ, একদম স্টিচ। আর সাইজটাও পাবেন আপনারা আমাদের কাছে X L, double X L, three X L পর্যন্ত অ্যাভেলেবল। আর কালার কোয়ালিটি অনেক ভালো, সেলাই ফিনিশিংটা খুব ভালো। আর উপরে যে কাজটা পাচ্ছেন আপনারা, এটা সিকোয়েন্স লাগানো, সম্পূর্ণ সুতা দিয়ে আটকানো, যা সহজে নষ্ট হবে না। আর সেই সাথে দেখেন বোতাম প্লেটটাও খুব সুন্দর, সামনে আপনার প্লেটে যে বাটনগুলো দেওয়া আছে অনেক সুন্দর, স্টিল কালার বাটনগুলো, আর ম্যাচিং সেলাইগুলো অনেক সুন্দর পাবেন। সেই সাথে ওয়াশ করা একদম ফেড কালার, যা সহজে কালার নষ্ট হবে না। নিচে পকেটও আছে, দুই পাশে দুটো পকেট, অল স্টিচ পাচ্ছেন। সোয়েটারগুলো অনেক সুন্দর। আর এটা সাইজটা আপনার মিডিয়াম সাইজ, আপনি আমার কাছে আরো সাইজ পাবেন, এর চাইতে আরো বড় সাইজগুলো পাবেন। আপনাদের যার যে সাইজ লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমি আজকে আপনাদেরকে ডেনিমের অনেক অনেক কালেকশন দেখাবো, সো আপনারা ফুল ভিডিওটি দেখবেন। এবার চলুন আমরা এটার ব্যাক পার্টটা এক নজরে দেখে নেবো ফ্রেন্ডস। এর ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর, ম্যাচিং সিকোয়েন্সের কাজ আছে ব্যাক পার্টে, যা সহজে নষ্ট হবে না, সুতা দিয়ে লাগানো, অনেক সুন্দর। আর একদম ফুললি ফেড, ফুললি ফেড করা ফ্রেশ এক কালার ডেনিম জ্যাকেট। আর এটার আমরা প্রাইস দেখবো ফ্রেন্ডস, এটার মূল্য আসবে মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা অনলি, একদম reasonable price.
এসব সাইজগুলো কি কি আছে এগুলো?
X L, double X L, three X L.
এই তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যে সাইজ লাগবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
Next colour আর একটু ব্যতিক্রম, অনেক সুন্দর এক্সক্লুসিভ কাজ করা দেখেন, খুব সুন্দর ডিজাইনের কাজ, কলারেও সুন্দর সিকোয়েন্স বসানো আছে, যা সহজে নষ্ট হবে না। আর সে সাথে দেখেন প্লেটেও সুন্দর বাটন, আর দুই পাশে পকেটে সুন্দর কাজ করা, একদম ম্যাচিং সিকোয়েন্সের কাজ, যা সহজে নষ্ট হবে না। বন্ধুরা দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা। আর কালারটাও একটু হালকা ফেড করা, একটু লাইট কালার, লাইটের ভিতরে একটু হালকা কালারটা ফেড করা আছে, খুব সুন্দর। আর অল স্টিচ, পকেটটাও খুব সুন্দর দেখেন, পকেটে ডিজাইন করা আছে, ম্যাচিং ডিজাইন করা, অনেক সুন্দর। আর অল স্টিচ পাচ্ছেন আপনারা জ্যাকেটগুলো। বোতামটাও অনেক সুন্দর, আকর্ষণীয় বোতাম, ভেতরে ফিনিশিংটা অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং সেলাই সে পাবেন ভেতরে। আর এবার ব্যাক পার্টটা এক নজরে দেখে নেবো। এটা ব্যাক পার্টটা অনেক সুন্দর, ফ্রেশ, একদম এক কালার ব্যাক পার্ট। আর সে সাথে এটার আমরা প্রাইস জানবো, এটার মূল্য আসবে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
এবার ব্ল্যাকের ভিতর একটি কালেকশন দেখাবো। ওয়াও, অনেক কিউট একটি প্রোডাক্ট, ব্ল্যাকের ভিতর ডেনিম জিন্স, অনেক সুন্দর। এটার ওপরের কাজটা দেখেন অনেক সুন্দর, ম্যাচিং সিকোয়েন্স বসানো, অনেক সুন্দর কাজ করা, একদম সুতা দিয়ে আটকানো, যা সহজে নষ্ট হবে না, অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা।
ক্যামেরাতে অনেক ব্ল্যাক কালার আসলে বোঝা যায় না, একবারে একবারে ডাইরেক্ট ব্ল্যাক কালার। এটা অনেক সুন্দর কালার, ক্যামেরাতে অনেক সময় ফিট ফিট দেখা যায় ব্ল্যাক কালার। তো এটা তাস পকেট পাচ্ছেন, দুটো ডবল পকেট পকেট পাচ্ছেন। আর ব্যাক পার্টটা দেখবেন একবার সিকোয়েন্সে ভরা, একবার ডিজাইন করে দেওয়া আছে। একবার এই সিকোয়েন্সগুলো একবারে সুতা দিয়ে একবারে লাগিয়ে দেওয়া আছে, যাতে কোনো সমস্যা বা উঠে যাবে না, উঠে যাওয়ার কোনো ভয় নাই। প্রত্যেকটাই সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন, তিনটা সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে,
আর প্রাইস আসবে বন্ধুরা তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালারটা আমরা দিব,
আরো কিউট একটি কালার, জিন্সের ভিতর ফেড একটি কালার, একটু ব্যতিক্রম, একটু আলাদা কিছু আপনার দেখেন, অনেক সুন্দর।
অনেক গর্জিয়াস একটা কালার, অনেক গর্জিয়াস।
কলারের ডিজাইনটা খুব সুন্দর পাবেন আপনারা, খুব সুন্দর কাজ করে। সেই সাথে পকেটের উপরে দেখেন অনেক সুন্দর ম্যাচিং ক্যাটাগরি কাজ করা, একদম সিকোয়েন্স বসানো আছে। আর কাপড়টা অনেক সফট, ডেনিমটা অনেক সফট, একদম অল স্টিচ।
আর প্রত্যেকটাই স্টিচ পাচ্ছেন, একবার স্টিচ পাচ্ছেন পাচ্ছেন। আর প্রত্যেকটাই সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন।
X L, double X L, three X L তিনটা সাইজ পাবেন আপনারা অ্যাভেলেবল।
এটা
আর সে সাথে এটার আমরা প্রাইসটি জানিয়ে দেবো বন্ধুরা, এটার মূল্য আসবে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
আর
যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, আর নওগাঁ সদরের বাইরে আছেন যারা তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন।
নেক্সট কালার অনেক সুন্দর, ব্ল্যাকের ভিতরেই ফেড একটি কালার, অনেক সুন্দর একটি কালার দেখেন। এটারও কিন্তু ডিজাইনটা পাবেন অনেক সুন্দর। আপনার কলারের সাইড দিয়ে ম্যাচিং সুতার কাজ করা, সিকোয়েন্স বসানো, অনেক সুন্দর, যা সহজে নষ্ট হবে না, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা আছে। আর সেলাই ফিনিশিংটা অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে সেলাই করা। আর আপনার বোতামগুলো দেখেন একদম ব্যতিক্রম, অনেক সুন্দর কিউট কিউট বোতাম দেওয়া আছে।
একবারে ওয়াশের জিন্স যাকে বলা হয়।
আর আপনার ফিনিশিংটা খুব সুন্দর পাবেন। আর এগুলো আপনার সেলাই শেপ নিয়ে কোনো টেনশন নাই,
আর প্রত্যেকটা কিন্তু স্টিচ পাবেন, অ্যাভেলেবল স্টিচ পাবেন, সাইজও পাবেন অ্যাভেলেবল।
অল স্টিচ। এবার ব্যাক পার্টটা আমরা দেখে নেবো বন্ধুরা এক নজরে।
ব্যাকপ্যাকটা একবারে ফ্রেশ পাচ্ছেন, fresh jeans, price
ফ্রেশ এক colour back part, price আসবে বারোশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট কালারটা আমরা দিব,
রেডিয়াম জিন্স কালার, অনেক সুন্দর একটি কালার।
আরো সুন্দর এবং আরো অনেক গর্জিয়াস কালেকশন এটা।
আর একটু ব্যতিক্রম, আর একটু ব্যতিক্রম কিছু দেখেন, রেডিয়াম জিন্স অনেক সুন্দর। এটার কাজটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, একদম অল ওভার পিটানো কাজ করা, যা সহজে নষ্ট হবে না, একদম সুতা দিয়ে লাগানো আছে বন্ধুরা দেখেন। আর আপনার কাজের ফিনিশিংটা পাচ্ছেন অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা। আর এটা একদম ওয়াশ করা কাপড়টা, একদম ফেড কালার, যা সহজে নষ্ট হওয়ার মতো কোনো কিছু নয়। আর অনেক সফট, অনেক সফট জিন্স জ্যাকেটগুলো, আর এগুলো অল স্টিচ, একদম ফ্রি সাইজে আপনার, মানে এক কথায় পরলে সুন্দরভাবে ফিটিংস চলে আসবে, অল স্টিচ। ব্যাক পার্টেও দেখেন অনেক সুন্দর ম্যাচিং কাজ করা আছে, অনেক সুন্দর ব্যাক পার্টের কাজটা, ডিজাইনটা একদম ব্যতিক্রম। ফ্রন্ট সাইড ব্যাক পার্ট দুই পাশে সুন্দরভাবে কাজ করানো। আর প্রাইসটা একদম হাতের নাগালে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালার আমরা দেখব।
এবার আপনাদেরকে দেখাবো একদম blue jeans, royal blue jeans কালারটা অনেক সুন্দর, অসাধারণ একটি কালার, রয়্যাল ব্লু কালার। এটার ডিজাইনটাও সিম্পলের ভিতরে অনেক সুন্দর। এটার যে প্লে, এটার যে পকেটের কাজটা দেখেন অনেক সুন্দর, সিম্পল সিকোয়েন্স বসানো আছে, হালকা করে কাজ করা। আর সে সাথে পাবেন আপনার বোতামগুলো অনেক সুন্দর, সিম্পল বোতাম, সিম্পল বোতাম। আর পকেটের কাজটাও অনেক সুন্দর পাবেন, ম্যাচিং সিকোয়েন্স বসানো। আর সে সাথে দেখেন আপনার ভেতরের ফিনিশিংটাও পাবেন অনেক সুন্দর, একদম ফ্রেশ ম্যাচিং নিখুঁত ফিনিশিং কাজ করা। ব্যাক পার্টের কাজটা দেখেন অনেক সুন্দর, সিম্পলের মধ্যে ব্যাক পার্টে কাজ করার প্রাইস আসবে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা অনলি। এবার লাস্ট একটি কালার দেখাবো আমি আপনাদেরকে, light light sky, light jeans colour, অনেক সুন্দর একটি কালার। আর এটার কাপড়টা আরো বেশি সফট, আরো সুন্দর। আর কাজটাও দেখেন লাইট জিন্সের ভেতর কাজটাও কিন্তু অসাধারণ কাজ, হোয়াইট কালার সিকোয়েন্স বসানো আছে, আপনার সুন্দর ফিনিশিং করা। আর কলার, রিপ, বডির যে সাইডের কাজগুলো, বাটনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ফিনিশিং কাজ করা। আর কাপড়টা একদম সফট, মোলায়েম একদম কাপড়টা পাবেন আপনারা, অনেক সুন্দর। আর অল স্টিচ, অল স্টিচ কাপড়গুলো আপনার অনেক ফ্লেক্সিবল। পকেটের কাজটাও দেখেন অনেক সুন্দর, পকেটের উপরের কাজটা অনেক সুন্দর পাচ্ছেন বন্ধুরা। আর এটার ব্যাক পার্টেও পাবেন সুন্দর কাজ করা, একটু হালকা কাজ করা আছে ব্যাক ব্যাক পার্টে। আর সে সাথে আমি আপনাদেরকে সাইজের কথা বলে দিব, এগুলো প্রোডাক্টের সাইজ পাবেন আপনারা X L, double X L, three X L, তিনটা সাইজ অ্যাভেলেবল বর্তমানে আপনারা আমাদের শপে পাচ্ছেন। অলরেডি আপনাদের যার যে প্রোডাক্টটি পছন্দ হয়ে গিয়েছে তা অবশ্যই দেরি না করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So friends, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন উইন্টার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।